আসসালামু আলাইকুম বন্ধুরা, কাহালু উপজেলার বিভিন্ন গ্রামে জ্যৈষ্ঠ মাসের একদিনের মেলার আয়োজন হয়। কাহালুর মালঞ্চা ইউনিয়নের সাবানপুর গ্রামের মেলা থেকে শুভেচ্ছা জানাই আমি রাজন। গ্রামের এই মেলা পুরোটা ঘুরে দেখব ও আপনাদেরকেও ঘুরে দেখাবো। জ্যৈষ্ঠ মাসের শুরুর পরে প্রথম বৃহস্পতিবার সাবানপুর মেলা হয়ে থাকে। গ্রামের এসব একদিনের মেলায় প্রায় সকল পণ্য কেনাবেচা চলে দিনের শুরু থেকে মেলার পরদিন অর্ধবেলা পর্যন্ত। আকর্ষণীয় চরকি, নাগরদোলা, ট্রেন ও নৌকা রাইডগুলো ছোট বাচ্চা থেকে শুরু করে সকল বয়সী মানুষের বিনোদন দেয় মেলার পুরো দিন জুড়ে। আমার গ্রাম পাবহারা, আপনারা অনেকেই জানেন, আর তাই ছোটবেলা থেকেই সাবানপুর মেলায় আমি আসতাম। শৈশবে দেখেছি এই মেলায় লাঠি খেলা, নিশান তোলা সহ নানা আয়োজন হতো, যা বর্তমানে আর হয় না। সাবানপুর মেলায় প্রচুর পরিমাণে মিষ্টির দোকান বসে। সারিবদ্ধভাবে প্রায় পঞ্চাশ থেকে ষাটটিরও বেশি দোকান বসে এই মেলায়। মেলায় আসা গ্রামের জামাইরাই মূলত বেশি মিষ্টি ক্রয় করেন। লোভনীয় সকল মিষ্টান্ন পাওয়া যায় দোকানগুলোতে। সাদা মিষ্টি, কালো মিষ্টি, জিলাপি, নিমকি, লাড্ডু সহ হরেক রকম মিষ্টি পাওয়া যায় মেলায় আসা দোকানগুলোতে। গ্রামের এসব মেলার দোকানগুলোতে সকালের তুলনায় বৈকালে বেশি ভিড় হয়, কারণ বৈকাল যত গড়াতে থাকে মানুষের আনাগোনা মেলার দিকে ততই বাড়তে থাকে। আর সেই কারণেই মূলত সকালের তুলনায় বৈকালে দোকানগুলোতে বেশি বিক্রি হয়ে থাকে। সাবানপুর মেলার দিনে আগের দিনগুলোতে এক মিনিট হলেও বৃষ্টি হতো, তবে আজকে ছিল প্রচুর রোদ, প্রচুর গরম। দিন বদলের সাথে সাথে জায়গা কমে যাওয়ায় মেলাটি ছোট হয়ে যাচ্ছে দিন দিন। আগে এই মেলাটি বিশাল বড় হতো। মেলার দিনে সকালের তুলনায় বৈকালে বেশি ভিড় ছিল। রানীরহাট টু দুর্গাপুর রোডের সাথেই সাবানপুর গ্রাম, তাই রাস্তার উপর থেকেই মেলা শুরু হয় ও মেলার সব কিছু একদম দেখা যায়।
সাবানপুর মেলায় প্রচুর পরিমাণে লিচু বিক্রি হয়। তাছাড়াও বাচ্চাদের সকল খেলনা, মুখরোচক বিভিন্ন খাবার তো থাকছেই। আপনার ছোটবেলায় কার হাত ধরে এরকম মেলায় আসতেন তা জানিয়ে কমেন্ট করবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এই গেছে তিনশো, এই গেছে তিনশো, এই গেছে তিনশো, এই গেছে তিনশো, তিনশো, দুইশো, খালি তিনশো, খালি তিনশো।
এই সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো। খালি আপেল কল সাড়ে পাঁচশো, রসমালাই, রসমালাই, রসমালাই।
এ খালি তিনশো, খালি তিনশো, এ খালি তিনশো, খালি তিনশো,
খালি সাড়ে পাঁচশো, খালি সাড়ে পাঁচশো, খালি সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
এই গেছে তিনশো, এই গেছে তিনশো, এই গেছে তিনশো, এই গেছে তিনশো, রসমালাই গেছে, গেছে, খালি তিনশো।
হারিয়ে যাচ্ছে সোনালি অতীত, হারিয়ে যাচ্ছে স্মৃতি। আর এসব দৃশ্যকেই নতুন করে তুলে ধরতেই আমি গ্রামীণ জনপদের ভিডিও বেশি বানিয়ে থাকি। সাবানপুর মেলার বিশেষ কোনো ইতিহাস নেই, আর থাকলেও সেটি আমার জানা নেই। সঠিক বলতেও পারছি না এই মেলাটি কত বছর যাবৎ হয়ে আসছে। কাহালু সব গ্রামেই মেলা একইভাবে হয়ে থাকে, তাই কথা বেশি বাড়াতে চাই না। ছোটবেলায় দেখেছি মেলা এবং পরবর্তীতে আমি আমার মা বাবার কাছেও শুনেছি যে এই মেলা নাকি তারাও তাদের জন্মের পর থেকেই দেখে আসছে। তাই এক্স্যাক্টলি সঠিক বলতে পারবো না যে কত বছরের পুরনো এই মেলাটি। আপনারা সাবানপুরবাসী কেউ যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই জানিয়ে দেবেন যে আপনাদের মেলাটি কত বছরের পুরনো হবে। তো বন্ধুরা, পরবর্তী কোন মেলার ভিডিও দেখতে চান তা জানিয়ে কমেন্ট করবেন। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে আবারও পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।